লাইভে আপনাদের ঢাকা শহরের দৃশ্য দেখাবো। দেখেন কি সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য। এলিভেটেড এক্সপ্রেসওয়ে হতে ঢাকা শহরের এই দৃশ্যটি সত্যি মনোরম, মনোমুগ্ধকর। আশা করি আপনারা দেখে অনেক ভালো লাগবে। এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের দুই পাশের বাউন্ডারির সাথে এখানে স্টিল দিয়ে নেট দিয়ে দিচ্ছে, যাতে কোনো গাড়ি নিচে না পড়ে যায়। এদিকে দেখেন ভবন এবং গাছপালা কত সুন্দর। এবং ওই পাশে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল দেখা যাচ্ছে। সামনে থেকে যদি আপনাদেরকে এটা দেখাই, তাহলে দেখেন এই যে সামনে থেকে দুই পাশের রাস্তা এলিভেটেড এক্সপ্রেসওয়ে হতে চমৎকার চমৎকার। আর এইদিকে এইরকম একটু কাছে এনে দেখালে এরকম রাস্তার নিচে পড়ে গেছে আশেপাশের বিল্ডিংগুলো। যারা যারা আছেন দেখতেছেন সবাই আশা করি একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এক্সপ্রেসওয়ে থেকে ঢাকা শহরের এই দৃশ্যটা মনোরম। দেখেন, অনেকে যদি সঠিকভাবে পথ না চিনে এই মোচড়ের রাস্তাগুলোতে দেখা যাচ্ছে ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, রাস্তা খুঁজে পাবে না। সেই জন্য এখানে জানতে হবে তার রাস্তা কোনটা, কোন দিকে গিয়েছে। দেখেন এক একটা রাস্তা এক এক দিকে গিয়েছে। চমৎকার একটি দৃশ্য এবং এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যায়, খুবই ভালো লাগে। এই দেখেন এই বাসাটায় ছাদ বাগান করেছে, কত সুন্দর কাজ। এবং এই বিভিন্ন রাস্তায় যে দেখেন বিমানবন্দরের সামনেই বিমানবন্দর এবং মনোরম দৃশ্যটি নিশ্চয় আপনাদেরকে অনেক ভালো লাগবে এবং আপনাদের সেটা দেখে খুবই ভালো লাগবে আশা করি। সেটা দেখবেন ইনশাল্লাহ। এবং সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। ও এখানে আমাদের সাথে এখানে পাঁচজন রয়েছেন ওয়াচিং এ। সবাই কেমন আছেন? অনেকে হাই দিয়েছেন, হ্যালো।
হ্যাঁ, কমেন্ট করেন সবাই, দৃশ্যটি কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে ঢাকা শহরের এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে আমি দেখালাম যেগুলো, সেগুলো হচ্ছে যেই দৃশ্যটি এবং মনোমুগ্ধকর আশেপাশের ভবন। আর আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। এখানে 17 জন দেখতেছেন, কিন্তু সাবস্ক্রাইব কাউকে করতে দেখতেছি না। দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। 9 জন আছেন ওয়াচিংয়ে। এই যে দেখেন বিমানবন্দর, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমি যদি একটু কাছে থেকে দেখাই, এই যে এখান থেকে বিমান উড্ডয়ন করে এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে বিমানবন্দরটি আপনাদের চমৎকার চমৎকার দৃশ্য। হ্যাঁ, আপনারা কেউ কিছু কেমন লাগতেছে একটু বলবেন। আপনারা যদি একটু মন্তব্য করেন তাহলে উৎসাহ পাবো। এই দেখেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এখানে বিমানবন্দর টার্মিনাল। এখানে একজন লাইক করে দিয়েছেন, thank you so much. কিন্তু কমেন্ট বা সাবস্ক্রাইব কাউকে দেখছি না। আপনারা একটু কষ্ট করে একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করেছে বিমানবন্দরের এই পাশটা, বিভিন্ন শাপলা, আমাদের জাতীয় ফল, ফুল এবং বিভিন্ন সৌন্দর্যতা। সামনের দিকে যদি দেখাই, যে দেখেন সামনে থেকে এই অবস্থা, আর এই পাশটা এই যে এরকম। আচ্ছা, বিমানবন্দরের এই অংশটা আর একটু দেখাই সুন্দরভাবে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আপনারা জানেন যে আউলিয়া হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নামে বিমানবন্দরটি রয়েছে এবং এই বিমানবন্দর এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে সুন্দর দেখা যায়। আমরা এখন এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে অনেকটাই এই পাশে আছি। যে এইদিকে দেখেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আপনাদের এই যে এইখানে দেখেন এই দিক দিয়ে এই অবস্থা, টার্মিনাল 2, টার্মিনাল 2 এখান থেকে দেখা যাচ্ছে। এই যে আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। একটু কমেন্ট করলে অবশ্য ভালো লাগে লাইভটা। এবং আমি লাইভে আছি কৃষির চমক, আমার ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেল থেকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। এই যে দেখুন এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে আমরা নেমে গেছি। এখন আমরা ছোট ছোট বিভিন্ন ফ্লাইওভার এগুলো থেকে যাব। এই দেখেন কত মানুষ ওইখানে দেশ বিদেশে চলাচলের জন্য বিমানবন্দরে রয়েছে। এবং এখন পর্যন্ত তিনজনে লাইক দিয়েছেন, দুইজন দেখছেন, তিনজন। আর আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। যখন আমরা উপর থেকে নিচের দিকে এরকম নামি, তখন কিন্তু এই অবস্থা আমাদের দেখা যায়, এই যে রাস্তাটা। আর এখানে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন আর সিভিল এভিয়েশনের ভবন রয়েছে এখানে। এই যে Civil Aviation Authority of Bangladesh, Kurmitola, Dhaka. Bangladesh বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এখানেও দেখেন অনেক সবুজায়ন রয়েছে, সুন্দর সুন্দর গাছপালা রয়েছে। আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে সুন্দর সুন্দর দৃশ্য এই দেখতে পাবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই কাছে অনুরোধ করি আমার এই ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি কও?